দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি রামপাল এবং মোংলাতে। রামপাল যে খেওয়াঘাটটি রয়েছে সেখানে আমরা উপস্থিত হয়েছি। এতদিন আমরা যা দেখে আসছি যে এখানে ফেরি হওয়ার কথা ছিল, কেন ফেরি হলো না, মানুষের কেন এত দুর্ভোগ, সে কথা তুলে ধরবো আমরা এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথে থাকবেন। মানুষ যে প্রতিদিন পারাপারে যে দুর্ভোগ হচ্ছে রামপাল খেওয়াঘাটে তা একেবারে চোখে পড়ার মতো। যেমনটি আমরা আসার পথে দেখতেছিলাম মোংলা যে ফেরিঘাট রয়েছে, মোংলা যে খেওয়াঘাট রয়েছে, সেই খেওয়াঘাটের দুর্ভোগের কথাও আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। মোংলাতে ঝুলান্ত ব্রিজ, রামপালে ফেরি কিংবা ব্রিজ এমনটি শুনে আসছিলাম অনেক দিন ধরে, কেন হলো না সে বিষয়টা কি সেটা আমরা জানার চেষ্টা করব। এখানকার জনসাধারণ যেটা বলছে যে শুধুমাত্র ভোট আসলে এই প্রতিশ্রুতিগুলো চলে রে মোংলাতে ঝুলন্ত ব্রিজ আর রামপালে ফেরি। রামপাল মোংলায় যতটুকু উন্নয়ন হয়েছে তার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল মোংলাতে ঝুলন্ত ব্রিজ এবং রামপালে একটি ব্যবস্থা করে দেওয়া। সব থেকে বড় দাবি ছিল মোংলাতে ঝুলন্ত ব্রিজ, রামপালে ফেরি কিংবা একটা ব্রিজ হোক, এই দাবি করে আসছিল এখানকার জনগণ। তা না হয়ে আর কোনো উন্নয়নের কি কোনো মূল্যায়ন হবে? মোংলা খেওয়াঘাট এবং রামপাল খেওয়াঘাটে এখানে যে ট্রলার পারাপার রয়েছে, এই ট্রলার অনেক সময় দুর্ঘটনার কথা শোনা যাচ্ছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে জানতে পেরেছি তাতে অনেক ট্রলার ডুবি এখানে হয়েছে, তাতে অনেক মানুষ আহত এবং নিহত হয়েছে। সব জায়গার থেকে জোরে জোরে আসলেও, ভালোভাবে আসলেও মোংলা খেওয়াঘাট এবং রামপাল খেওয়াঘাটে এসে থমকে যেতে হয় মানুষের। মালামাল পারাপারে এবং মানুষের যে কি দুর্ভোগ হয় তা এটা না দেখলে বোঝা যাবে না। যে সমস্যাটা আমরা শুনে আসছি জন্মের পরের থেকে, সেই সমস্যাটার এখনো কেন সমাধান হলো না? যারা রামপাল মোংলার অভিভাবক এবং যারা দাবি করত তারা কেন দিতে পারলো না, সেটা একটি ভাবার বিষয়। জন্মের পরের থেকে যারা এমপিত্ব করছেন, যারা মন্ত্রিত্ব করছেন, যারা উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান হয়েছেন রামপাল মোংলার, তাদের প্রতিশ্রুতি ছিল মোংলা রামপালে একটি ব্যবস্থা করে দেয়া। শুধু এই কথাটা শোনা যায় ভোট আসলে তার আগে আগে। তবে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারের কাছে আমরা দাবি করতে পারি না, যারা দীর্ঘদিন ছিল তারা দিল না। দর্শক, বর্তমান সরকারের যিনি প্রধান উপদেষ্টা তিনি খুব দয়ালু লোক, নোবেল বিজয়ী ইউনূস সাহেব। তার কাছে ভিডিওটা গেলে হয়তো আমাদের দয়া হতে পারে। মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরবো। আমি রাহুল গুরু বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।